সর্বদাই মানুষের সাথে, মানুষের পাশে TA news.
ঝাড়বাদান কোথায় চলে যাবে? ওনার বউ কটা জানো? ওনার বউ মনে হয় পনেরো থেকে কুড়িটা, যেখানে যায় এটাকে মশারি খাটকে চলে আসে। ওনার নিজের বাড়িতে উনি নিজে আছে কি একবার খবরটা নিয়ে নিন তো। ওনার বাড়িতে তো তাড়িয়ে দিয়েছে। আমরা তো ওনাদের ফ্যামিলির সঙ্গে আমাদের কথা হয়, আমরা আমরা কি কাঁঠালিয়ায় যাই না? উনি আবার পূব কাঁঠালিয়া এসে রয়েছে, ওনার নিজস্ব বাড়িতে নেই। আর পশ্চিম কাটা পূব কাঁঠালিয়া থেকে পশ্চিম কাঁঠালিয়া এসে আছে। তা ওনার যে কটা বউ আছে, বউগুলো ওনার একেবারেই দেখবে আমার মনে হচ্ছে। পাঁচালি ঘুরতে ঘুরতে যখন ওই বউরা ডেকে যাবে না, তখন কার গালে ওই বাথরুমে ঝেঁটা ঘুমাকানি ঝেঁটা ওরা মুখে মারবে তা ঠিক নেই। ও আর বলছে কি নওশাদ সিদ্দিকী আসলে ও ঝেঁটা বাড়ি মহিলারা মারবে, ওকে আমরাই তো ছাড়বো না। ও রশিদুলকে আর ও কেরলের জামাইকে আমরা সব চিনি নে, ধরে যখন উল্টো পাল্টা ঝাড়বো তখন কোথায় চলে যাবে। বড় বড় ভাষণ দেবার, আমরা কি বাড়ি এখানে বসে থাকবো শুনবো? ঠিক আছে, সামনে বিধানসভা ওনার সঙ্গে আমাদের সঙ্গে দেখা হবে। ও বলছে কি জিনিস, আমরা তাকে চিনি নি আজও কোনো দিন। আর কি জিনিস নওশাদ আর আব্বাস কি করে চিনবে? আমাদের গ্রামের পাশের গ্রামে আমরা চিনিনি। উনি বলছে কি জিনিসটা, ঠিক আছে রফিকুল এই কথা বলছে তো, তা নওশাদ কি জিনিস আর আব্বাস কি জিনিস রফিকুলও বুঝতে পারবে দু হাজার ছাব্বিশে। আগে করতো বিজেপি, তারপরে এবার কংগ্রেসে গিয়েছে, এইবার লাস্ট পজিশনে এসে কোথায় যাচ্ছে? টিএমসিতে গিয়ে বড় গাদ্দারি দেখাচ্ছে। তাই এ গাদ্দারির জন্য ও রফিকুলকে আমরা চিনি না কোনোদিনের জন্য। ও বলছে যে আমরা আইএসএফে করতাম, আইএসএফের ওর গাড়ি আমাদের, নওশাদ সিদ্দিকীর গাড়ি আমার। আমরা কোনোদিন চোখেই ওকে দেখিনি, কোন মশারির ভিতর কখন কোথায় শুয়ে থাকে কে জানে ও। আর আজকের টিএমসিতে ঢুকে আজকে বড় বড় বলছে যে আমি নওশাদ সিদ্দিকী আমি গাড়ি আমার গাড়িতে করে নিয়ে গেছি, আমার গাড়িতে করে আমরা নিয়ে ওর সঙ্গে আমরা ছিলাম, আমরা ওর সঙ্গে আমি লিড দিয়েছিলাম, চালতেবাড়ি অঞ্চলে দেখবো, শানপুর অঞ্চলে সবার সঙ্গে কথা হচ্ছে, কেউ ওর সাথে যোগাযোগ নেই, কেউ চেনেই না ওকে। আগে নেটের মশারিতে শুতো, এখন মনে হয় সুতির মশারির ভিতরে আসে মনে হয়। ওনাদের মতো তো চুল্লুখোর মদখোর, সেই জন্য নওশাদ সিদ্দিকী ওনাদের গাড়িতে উঠে ঘুরে ঘোরাঘুরি করছিল। কে দেখেছিল? কোন মিডিয়া, কোন সোশ্যাল মিডিয়া ছিল দেখার জন্য? সেই প্রমাণটা আমাকে দেখিয়ে দেখ যে হ্যাঁ উনি ওই রফিকুল ইসলামের গাড়িতে উঠে উনি ঘোরাফেরা করছিল, কি আইএসএফের সঙ্গে নওশাদ সিদ্দিকী আইএসএফের সঙ্গে ছিল। ওই দেখো, দেখাক দিন একটা প্রমাণ দেখিয়ে দিক, তারপর আমরা তো বিশ্বাসটা করবো। ওনার কি লেই বিশ্বাস করবো? ওনার কোনো সার্টিফিকেট আছে? কোথায় কটা বউ আছে না আছে? উনি নিজের, উনি নওশাদ সিদ্দিকীর আব্বাস সিদ্দিকীর ঘুম হারাম করে দিচ্ছে, উনি নিজের বুথ থেকে বাড়াতে পারবে তো আইএসএফ দের ভয়তে? হ্যাঁ, ও নিজের সন্তান নিজের ছেলেপিলেদের আমরা সব কথা শুনেছি, ওনার ছেলেপিলে কটা, ওনার মেয়ে কটা, তাদের ভাষা সব শুনেছি। ওনার বউ কটা জানো? ওনার বউ মনে হয় পনেরো থেকে কুড়িটা, যেখানে যায় এটাকে মশারি খাটকে চলে আসে। তো উনি আর বড় বড় লেকচার দিতে যাচ্ছে টিএমসি দিয়ে, মনে করে এখন বাঁচার আর কোনো লাইন নেই। আজকের সব কংগ্রেসও শেষ হয়ে গিয়েছে, বিজেপিও শেষ হয়ে যাচ্ছে, এখন ভাঙড়ে আসতে পারবে না। এখন সে টিএমসি ধরে ফেলেছে, আমার বাঁচাবে আমার বউ, এতটা বউ আর সব যদি একসঙ্গে আসে আমি কোথায় যাব? সেই ভয়তে একটা আতঙ্কেই একটা বড় বড় লেকচার দিচ্ছে, আর খিলখিল করে হাসি বেহায়ার মতো।